আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের শিখাবো কিভাবে গুজরাট সেলাই 5 ঘরের করতে হয়। আমি গত ভিডিওতে দেখাইছিলাম এক ঘরের ভিডিও, এইসব এই যে এক ঘরের দেখছেন, এক ঘরের, আর এটা হবে 5 ঘর, 1 2 3 4 5, 5টা ঘর হবে। তো এটা হচ্ছে বড় হবে, ফুলগুলা বড় হবে, দেখতে সুন্দর লাগবে। এগুলা এই যে আমি করছি, এগুলো ফুলগুলা অনেক সুন্দর। এই যে এক ঘরের ফুল, এগুলাও দেখতে অনেক সুন্দর লাগে। বিভিন্ন কালার দিয়ে আমি সাদা ওড়নার উপর করতেছি, জামা অলরেডি করা হয়ে গেছে। আপনারা যদি এই এক ঘরের করতে চান তাহলে আমার এর আগের ভিডিওতে আছে, দেখবেন। আপনারা যদি দেখতে চান আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যা ভিডিওটা দেখে আসবেন। আর আমি এখন আপনাদের শিখাবো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর এখন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আপনাদের শিখাবো কিভাবে। এই যে আমি অলরেডি ঘর টেনে নিছি, ঘর টানার ভিডিও আমি ভিডিওতে দেখাবো, আগে আমার ভিডিও আর একটা আছে দেখাবো। এই যে এখন এই যে আমি তো ঘর টানছি, এটা আমি ভরাট আগে শিখাচ্ছি কিভাবে ভরাট করতে হয়। আপনারা সব সময় এই যে এই ঘাট শুয়ের যে ঘাট আছে এই ঘাটটা ব্যবহার করবেন। যারা শিলের কাজ জানেন একমাত্র তারাই বুঝবেন যে এটা কি হচ্ছে, কারণ এই সেলাইটা একটু ডিফিকাল্ট, দেখছেন ক্রিটিক্যাল একটা কাজ। এই যে একটা বেনির মতো হবে এগুলা। এই 5 ঘরের অবশ্য অনেকটা ক্রিটিক্যালি একটা কাজ। এই যে আমি এভাবে এই যে মানে যেটা আপনার মনে হয় এখানে তো ইয়েটা হয় না, এই যে ঘাটটা, তাই অবশ্যই আপনাকে এই যে যেটা নিচে থাকে নিচেরটা আপনারা সবসময় তুলবেন, আর উপরেরটা বেনি যেরকম করি আমরা ঠিক বেনির মতো করবেন। আর এই সুতাটা যখন ঘুরবে, এই ঘোরাটাই মেন যে আমার এই আলটা কোন দিকে যাবে, এদিকে কিন্তু আসবে না, যাবে আস্তে আস্তে এই যে এদিকে এখন যাবে, যাবে এদিকেও যাবে না, যাবে হচ্ছে এদিকে। এই যে দেখছেন, দেখছেন যাচ্ছে এদিকে। আমি চাইলে কিন্তু এদিকে নিতে পারবো না, যাবে কিন্তু ওদিকে নিলে আমার ফুলটা একভাবে ঘুরে আসতে পারবে না, আমার এই এক সুতায় হবে না। এটা একমাত্র এক সুতা দিয়ে আমার এই যে এক সুতা দিয়ে ঘুরে ঘুরে এসে জায়গা মতো এসে পৌঁছাবে। এই যে দেখছেন, একই জায়গায় জায়গা মতো যায় পরবর্তীতে পৌঁছাবে। এই সেলাইটা অনেক সুন্দর লাগে। যখন আমি অনেকগুলো জামা করছি, অর্ডারই করি অনেক, তো এই যখন ফুলগুলা করে বিভিন্ন নকশা করা যায় দেখতে অনেক সুন্দর লাগে। অন্য অন্য সেলাইয়ের থেকে এই সেলাইটা একটু মনে ঝামেলা মনে করে, অনেকে মনে করে যে একটা একটু বেশি ঝামেলা, যেহেতু সুতার উপর দিয়ে করতে হয়। সেলাই আরও অনেক সেলাই আমার ভিডিওতে আমি দেবো ইনশাল্লাহ। যেহেতু আমার নতুন চ্যানেল, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই যে কোনো সেলাই বা যে কোনো হাতের কাজ, যে কোনো কুশি কাটার ডিজাইন বলেন, সব কাজে আপনাদের আমি শিখাতে পারবো ইনশাল্লাহ। এবং এভাবে আপনারা পাশে থাকবেন, অবশ্যই আমি যেটা শিখতে চান শিখিয়ে দেব। মেয়েদের যাবতীয় হাতের কাজ যত রকম আছে, পুঁতির কাজ, কমেন্টে বলে বলে দেবেন আপনারা কি শিখতে চান, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সেই কাজগুলো শিখে।
অবশ্য কমেন্টে বলবেন কি শিখবেন।
যেহেতু আমরা মেয়ে মানুষ, আমরা ঘরে বসে অনেক ধরনের কাজ করতে পারি। অনেক আছে অলসতা করে, আমি কিন্তু এরকম একটা মানুষ যে আমি বসে থাকে একদমই পছন্দ করি না। পৃথিবীতে সব থেকে দামি হচ্ছে সময়। সেই সময়টা যদি আমরা কাজেই না লাগাইতে পারি তাহলে কোনো কাজই হবে না। আমি সব সময় টাইমটা হিসেব করি যে এই টাইমটা আমি কেন মানে অপচয় করলাম, যেহেতু সুতা শেষ। তখন আপনাদের সুতা শেষ হয়ে যাবে, কোনো জায়গায় কিন্তু আপনারা সুই চাইলে যেখান সেখান থেকে আপনারা শুরু করতে পারবেন না। যেহেতু আমার মাঝখানে সুতা শেষ হয়ে গেছে, এজন্য আমাকে যেখান থেকে আমি শেষ করছি সেই জায়গায় আমাকে এই যে সুই উঠাইতে হবে, ঠিক আছে? এভাবে এখন আমি এই সুতার পিছন, যেহেতু মাথা দিয়ে দিলে সুতা বাজে, যেহেতু আমার উপর দিয়ে দিয়ে উঠতেছে সুই, সুতার উপর দিয়ে আমি তো সুই ইয়া করতে স্টিচ করতেছি না, এই যে দেখছেন। এভাবে আমি অনেকটা দ্রুতই পারি, কিন্তু আপনাদের জন্য একটু আস্তে আস্তে করতেছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, সহজ হয়ে যায়। এই ফুলটা অনেকটাই সুন্দর লাগে। এটা কিন্তু অনেক মানে কি বলে, সবাই যে এই জিনিসটা করবে মানে অলসতা বোধ করবে এবং কি বিরক্ত মনে করে যে এত ঝামেলার কাজ। এটা কিন্তু আসলে ঝামেলা না, একবার যখন আপনি বুঝে ফেলবেন এই কাজটা, সেলাইটা। অনেক সেলাই আছে আমার কাছে, অনেক ভিডিও আমি দেবো ইনশাল্লাহ, খালি আপনারা পাশে থাকবেন, কি শিখতে চান।
আপনার নকশাগুলোও দেখাবো। আমার কাছে এই গুজরাট শিলের বিভিন্ন নকশা আমার কাছে, আমি ডিজাইন, গলার ডিজাইনগুলো আর্ট করতে পারি, করি এবং অনেক আর্ট করা আছে। আমি অবশ্য ভিডিওতে, অনেক ভিডিওতে আমার টিকটক ভিডিও, ইউটিউবে আমি কিছু ছাড়ছি। এই যে আমি এটা কিভাবে এই নকশাটা তৈরি করলে কতটা সুন্দর লাগে একটা জামার ডিজাইনে। অনেক সময় আছে হাতের কাজ তো এখন অনেকেই করতেই চায় না, যার জন্য এখন মনে করেন এটা কিন্তু সারা জীবন আমরা এই ছোটোবেলার থেকে করে আসছি এখন পর্যন্ত, এগুলার কখনো মডেল নাই যে আমরা এটার চল নাই। এখন হাতের কাজে সব সময় চল থাকে। এটা যত আপনারা করে পড়তে পারবেন তখন আনকমন লাগবে যে এটা কত সুন্দর, নতুন নতুন। আমরাই তো পারি নকশাগুলোকে আনকমন করতে, যাতে সেই জিনিসগুলো আবার চলে আসে। অলরেডি আমার ফুলটা শেষের দিকে। আপনারা একটু ধৈর্য ধরে একটা ফুল যদি দেখতে পারেন, বারবার আপনারা সেগুলো টেনে টেনে দেখবেন, দেখতে পারবেন। আপনাদের যদি বুঝতে অসুবিধা মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে আবার ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। এবং কি সহজ যেগুলো সেলাই আছে, গাঁট সেলাই, সাবুদানা সেলাই, খেজুর বরাট সেলাই, তারপরে আরও অন্যান্য অনেক সেলাই আছে যেগুলা মরিচ ফুল সেলাই, ডাল সেলাই, চেন সেলাই, ক্রস সেলাই, এগুলো অনেক সেলাই আছে আমার কাছে। অবশ্য একটু ভিডিও বড় হয়ে যাচ্ছে, যার জন্য একটু দ্রুতই এখন আমি করব। ঠিক একইভাবে বেনি করার মতো এই দেখছেন আমার সুতা প্রথম যেখান থেকে আমি সুইটা শুরু করছিলাম সেই জায়গায় আমার এখন শেষ করতে হবে, না হলে কিন্তু আমার এই ফুলটা অবশ্যই ভরবে না, গড়গুলা কিন্তু ভরবে না, গড় নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাকে আগে বুঝতে হবে আমি কোন দিক দিয়ে গেলাম আর কোন দিক দিয়ে আমি সুইগুলা নিয়ে নিয়ে আসলাম। এই প্যাচগুলো যখনই আপনি বুঝে যাবেন আর আপনার কিছুই নাই। এর পরবর্তীতে আমি আপনাদের ঘর করা শিখাবো, যেহেতু ঘর করাটাই একটু ঝামেলা মনে হয়। ঘর করা, ঘর টানা কিভাবে পেন্সিল দিয়ে টানতে হয় সেগুলো দেখাবো। এই যে আমার অলরেডি হয়ে গেছে ফুল করা, এই যে দেখছেন এত সুন্দর, মানে জামার যখন নকশাটা আপনি দেখবেন, আছে অবশ্য আমার দেওয়াও আছে ভিডিওতে। এই যে দেখছেন কত সুন্দর একটা এই ফুলের নকশাগুলো আমি যখন দেব তখন আপনারা আরও সুন্দর করে বুঝে নেবেন যে কতটা সুন্দর লাগে। আপনারা যখন জামাই পরবেন দেখতে পারবেন, জামাই, ওড়নায়, চাদর, আমার চাদরও দেওয়া আছে, দেখে নিন। আল্লাহ হাফেজ। সামনে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কমেন্ট করবেন।